ইহুদিরা এটা দিয়ে মজা নিত তাহলে কি যারা আল্লাহর নবীকে অপমান করতে চায় ওরা এরা আয়না বলবে মানে তোমাদের বলার সুযোগে আর একজন ওইটা নিয়ে হাসি ঠাট্টা করবে এটা চলবে না তারা এটা দিয়ে কী নিত মজা নিত ঠাট্টা করতো কিন্তু ওই নামে মমিনেরাও আল্লাহর নবীকে ডাকে পানু ইসরা চিরন্তন স্বভাব যে তারা কথার পরিবর্তন করে যাক মোহাম্মদকে একটা খারাপ নামে ডাকে নিতে পারলাম দিয়ে ভিতরে ভিতরে আমরা পরস্পরে কী করবো হাসাহাসি করব তো এই রকম শব্দ পরিবর্তন করার স্বভাব তাদের আগে থেকেই ছিল যে যেই শব্দ দিয়ে আল্লাহর নবীকে মুমিনেরা ডাকতেছে ভালো নিয়েতে ওই শব্দ আমরাও ব্যবহার করবো আর পরস্পরে হাসাহাসি করব কি নিয়েতে খারাপ নিয়ে আল্লাহ আল্লাহ হাসন তালের এটা পছন্দ হলো না আর এটা এই জাতির চিরন্তন স্বভাব রায়না শব্দটি এমন এক শব্দ যে আরবি ভাষায় ভালো এবং মন্দ দুই অর্থই ব্যবহার করা যায় দায়িত্বশীল অর্থ ব্যবহার করা যায় আবার পাগল বোকা গর্ধব অর্থ ব্যবহার করা যায় আমাদের বাংলাতেও এরকম অনেক শব্দ আছে এক এক অঞ্চলে যার এক এক অর্থ আমার অঞ্চলে ভালো অর্থ তো আর এক অঞ্চলে খারাপ অর্থ এবং অনেক সময় দেখবেন বাঙালিরা যখন বিদেশে যায় তখন তারা সৌদিদেরকে বাঙালি ভাষায় গালি গালাজ করে আর বলার এরা তো বুঝতে পারবে না দে গালি দিয়ে বাংলা ভাষায় গালিগালাজ করে আর কি মনে করে যে এরা এরা তো বুঝতে পারবে না বা অদের কোনো আরবি শব্দ যেটা বাংলায় গালি সেটা বলে মজা নেয় যে ওকে তো আমি গালি দিলাম ও তো বুঝবে না যে এই আরবিটা আমার বাংলায় গালি এই এইরকমই একটা শব্দ হচ্ছে রায়না যেটা আরবিতে ভালো অর্থ ব্যবহার হতো খারাপ অর্থ ব্যবহার হতো তাই ইহুদিরা এটা দিয়ে মজা নিত ইহিন আল্লাহর অভিশাপ তাদের উপর তারা এটা দিয়ে কিনিত মজা নিত ঠাট্টা করতো যে যেই শব্দ দিয়ে আল্লাহর নবীকে মুমিনেরা ডাকতেছে ভালো নিয়েতে ওই শব্দ আমরাও ব্যবহার করবো আর পরস্পরে হাসাহাসি করবো নিয়েতে খারাপ নিয়ে দেখ মোহাম্মদকে একটা খারাপ নামে ডাকে নিতে পারলাম দিয়ে ভিতরে ভিতরে আমরা পরস্পরে কি করবো হাসি করবো কিন্তু ওই নামে মোমিনেরা আল্লাহর নবীকে ডাকে আল্লাহ এটা পছন্দ হল না আর এটা এই জাতির চিরন্তন স্বভাব বানু ইসরা চিরন্তন স্বভাব যে তারা কথার পরিবর্তন করে আল্লাহ সুহায় তাল্লা যখন তাদেরকে বলেছিল যে তোমরা বাইতুল মোকাদ্দাস বা জেরুজালেমে প্রবেশ করো আর বলো হেত ততন না ওফেরকম হে ততন হিব্রু ভাষা যার অর্থ হচ্ছে ক্ষমা চাই ব রানি ভাষা আমরা তোমাদের ক্ষমা করে দিব ওরা ওটা পরিবর্তন করে দিয়ে কি বলেছিল হেন ততন হেন ততন মানে গমের দানা আর হেত ততন মানে হেল আপনি আমাকে মাফ করে দেন হিব্রু ভাষায় এই রকম শব্দ পরিবর্তন করার স্বভাব তাদের আগে থেকেই ছিল আল্লাহর নবীকে যখন তারা সালাম দিত তখন কি বলতো আলাইকুম মানে এমন করে বলতো যে আপনি বুঝতে পারবেন না আপনি মনে করবেন তো মনে হয় সত্যিই সালাম দিল আলাইকুম কিন্তু এমন করে দ্রুত বলে ফেলে সালাম আইকুম আলাইকুম তো আসসাম মানে হচ্ছে তোমার মৃত্যু হোক আসসালাম আলাইকুম মানে তোমার মৃত্যু হোক আর আসসালাম আলাইকুম মানে তোমার ওপর শান্তি বর্ষিত হোক তো তারা যখন নবীকে এটা বলতো তখন নবী ধরে ফেলতো তখন আল্লাহ বলতো ওয়া আলাইকুম আলাইকুম আর বলতেন না কি বলতেন আলাইকুম মানে তুমি যেটা বললে ওটাই তোমার সাথে হোক তোমার নেইয়াদ যদি খারাপ থাকে তো খারাপটাই তোমার সাথে হোক তোমার নেইয়াদ যদি ভালো থাকে তো ভালোটাই হোক তো এই স্বভাব এই চরিত্র তাদের আগে থেকেই ছিল তবে এখানে একটা মজার কথা বলে রাখি তারা কিন্তু আসলেই সালাম উচ্চারণ করে মানে পৃথিবীতে একমাত্র দুটেই জাতি যারা এখনও সালাম শব্দটা উচ্চারণ করে আমরা যেমন পরস্পরে দেখা হলে বলে আসসালাম আলাইকুম তারা পরস্পরে দেখা হলে বলে স্যালম স্যালম ঠিক আছে তথা এবং ওই উদ্দেশ্যেই ওই অর্থেই যে শান্তি অবতীর্ণ হোক বা শান্তি বর্ষিত হোক তো এই কারণে তাদের স্বভাব ছিল ভালো শব্দকে খারাপে পরিণত করার আগে থেকে যার উদাহরণগুলো দিলাম তো এরকম একটা ভালো শব্দ যেটা ভালো উদ্দেশ্য নিয়ে সাহাবির আল্লাহ নবীকে ডাকত রায়না বলে সেটাকে ওরা খারাপ বানিয়ে দিয়েছে পাগল বোকা হিসেবে অন্তরের নিয়ে তার হাসাহাসি করে এটা আল্লাহ হাসনতলার পছন্দ না হয় আল্লাহ মুমিনদের বললেন এ মমিনেরা আজ থেকে বন্ধ আজ থেকে আল্লাহ নবীকার রায়না বলে ডাকবে না তাহলে কি যারা আল্লাহ নবীকে অপমান করতে চায় ওরাই রা বলবে মানে তোমাদের বলার সুযোগে আর একজন ওইটা নিয়ে হাসি ঠাট্টা করবে এটা চলবে না তোমরাই বলা বন্ধ করে দাও যাতে যারা হাসি ঠাট্টা করতেছে ওদের চেহারা উন্মোচন হয়ে যায় যারা আল্লাহ নবীকে ছোট করতে চায় তোমরা আজ থেকে এটা বলা বন্ধ করে দাও তোমরা কি বলবা রা আয়নার পরিবর্তে তোমরা বলবা উনজোর না রা বলে ডাকতো যে আমাদের দিকে তাকান হ্যাঁ আমাদের দায়িত্বশীল আমাদের দিকে দেখেন আমাদের কথা শোনেন আঞ্চলিক ভাষায় সেখান থেকে আল্লাহ তালা বিশুদ্ধ আরবি দিয়ে দিলেন উনজুর না আমাদের দিকে তাকান আমাদের কথা শোনেন আল্লাহ নবীকে ডাকার ক্ষেত্রে আর উনি যা বলে তা তোমরা শোনো লিখা আদাবন আলিম আর কাফেরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি আলিম মানে যন্ত্রণাদায়ক যন্ত্রণাদায়ক কষ্টদায়ক শাস্তি মা এবং আহলে কিতাবরা এটা সহ্য করতে পারে না যে আপনার উপর ওহি অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে আহলে কিতাবরা কেন সহ্য করতে পারে না ভাই জানেন আপনাদের প্রশ্ন করছি আহলে কিতাবরা কেন সহ্য করতে পারে না যে আল্লাহ নবীর ওপর আল্লাহর পক্ষ থেকে ওহি আসবে আহলে কিতাব মানে কাদেরকে বুঝাই আহলে কিতাব মানে কাদেরকে বুঝায় আহলে কিতাব মানে যাদের উপরে আল্লাহ কিতাব দিয়েছিল তাওরাত আর ইঞ্জিল তাওরাত দিয়েছিল আল্লাহ ইহুদিদেরকে ইঞ্জিল দিয়েছিল আল্লাহ খ্রিস্টানদেরকে তো তাদেরকে কি বলা হয় কোরআনে আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টানকে একসাথে কোরআনে কি বলা হয় আহলে কিতাব তারা কেন চায় না যে মোহাম্মদার উপর আল্লাহ রহি আসুক কেননা মোহাম্মদ সাল্লামের পূর্বে যত নবী আল্লাহ পাঠিয়েছেন সব নবী তাদের বংশে এসেছে তাদের গোত্রে এসেছে ধরেন আমরা বাংলাদেশি বাঙালি আমাদের বাপদাদার আমল থেকে আমরা দেখছি নবী আসলে আমাদের মধ্যে আসে ঠিক আছে হুট করে দেখছি যে পাকিস্তানে নবী চলে আসছে বা দেখা যাচ্ছে পাকিস্তানেরা দেখছে যে আজীবন তাদের মধ্যেই নবী আসে তাদের মধ্যে প্রধানমন্ত্রী হয় এখন বলে এক বাঙালি শেখ মুজিবুর রহমান বলছে আমি প্রধানমন্ত্রী হব এটা অন্তরে হিংসা দেয় না দেয় না পাঞ্জাবিরা বরদাস্ত করতে পারে না এখনও পাঞ্জাবিদের মধ্যে ওই স্বভাব আছে এখনও পাকিস্তানের ফুল কন্ট্রোল পাঞ্জাবিদের আছে তো পাঞ্জাবিরা এটা বরদাস্ত করতো না যে বাঙালিরা আমাদের শাসন করবে হাউ ইট ক্যান বি পসিবল ওদের মধ্যে একটা আত্ম অহমিকা কাজ করে সেটা ইন্ডিয়ান পাঞ্জাবি হোক আর পাকিস্তানি পাঞ্জাবি হোক ইন্ডিয়াতেও পাঞ্জাব আছে যারা শিখ এই জন্য ইন্ডিয়ান পাঞ্জাবি শিখেরা আলাদা দেশ করতে চায় ওরা এটা বরদাস্ত করতে পারে না যদের উপর ওর আরেকজনকেও শাসন করবে তাহলে আজীবন আমি দেখলাম আমার মধ্যে থেকে নবী আসতেছে হুট করে আজকে দেখি যাদেরকে চিনি না জানি না তাদের মধ্যে থেকে নবী তো এটা আমি সহ্য করতে পারবো পারবো না কিন্তু তারা কি জানতো না যে নবী আসবেন জানতো কিভাবে জানতো তাদের প্রত্যেক বইয়ে লেখা আছে তোমাদের ভাইয়ের বংশে নবী আসবে শেষ নবী তোমাদের ভাইয়ের বংশে আসবে শেষ নবী তোমাদের ভাইয়ের বংশে আসবে এখন ভাই মানে যদি আমি ধরে নিই যে খালে আমার এই ভাই ভাই মানে আমার চাচার ছেলেও আমার ভাই কথা বুঝতে পেরেছেন ভাই মানে আমার দাদার ভাইয়ের দিক থেকে যিনি চাচা তার ছেলেও আমার ভাই আমি যদি শুধু আমার আপন ভাই ধরি তাহলে হবে না আমি ধরে বসে আছি যে আমার আপন ভাই থেকে আজীবন নবী আসছে মানে আমার আপন ভাই থেকেই নবী আসবে সেটা হচ্ছে ইব্রাহিম সালামের দুই ছেলে কয় ছেলে ইব্রাহিম সালামের কয় ছেলে দুই ছেলে একজনের নাম ইসহাক আর একজনের নাম ইসমাইল একজনের নাম ইসহাক আর একজনের নাম ইসমাইল এই ইব্রাহিম হচ্ছে দুনিয়ার তিনটে ধর্মকে বলা হয় আব্রাহামিক রিলিজিয়ান দুনিয়ার ইসলাম খ্রিস্টান এবং ইহুদি তিন ধর্মকে কি বলা হয় আব্রাহামিক রিলিজিয়ান মানে যেই ধর্মগুলোর আদি পিতা ইব্রাহিম তিনটে ধর্মই ইব্রাহিম সম্মানিত আমরা ডাকি ইব্রাহিম নামে খ্রিস্টান আর ইহুদিরা ডাকে আব্রাহাম নামে আব্রাহাম লিঙ্কন আব্রাহাম মানে আসলে ইব্রাহিম যেমন আইজ্যাক নিউটন নাম শুনেছো তোমরা আইজ্যাক মানে আসলে সাক আইজ্যাক মানে আসলে কি ইব্রাহিমের ছেলে সাক ঠিক আছে ডেভিড ডেভিড মানে আসলে দাউদ ডেভিড মানে কি আসলে দাউদ জ্যাকব মানে আসলে জ্যাকব বা জ্যাকব মানে আসলে ইয়াকুব যাদের নামগুলো শুনে তোমার কাছে মনে হবে এগুলো খ্রিস্টানদের নাম ওগুলো আসলে ইসলামেরই নবী মানে তাদের দৃষ্টিতেও তারা নবী কিন্তু উচ্চারণ পরিবর্তন হয়ে গেছে যেমন জোসেফ ঠিক আছে যে জোসেফ নামে অনেক স্কুল আছে ফাউন্ডেশন আছে হ্যাঁ সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজ জোসেফ মানে ইউসুফ জোসেফ মানে কি ইউসুফ মুসাকে তারা কি বলে মোজেস ইসাকে বলে জেজাস তাহলে সবই আমাদের যা নবী তাদেরও তাই নবী তিনটা ধর্মই হচ্ছে আব্রাহামিক রিলিজিয়ান তো এই আব্রাহামিক রিলিজিয়ানে সব নবী ইসাকের বংশে এসেছে সব নবী কার বংশে এসেছে ইসহাকের বংশ আর ইসমাইলের বংশে কোনো নবী আসেনি শেষ নবী মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম ইসমাইলের বংশে প্রেরিত হয়েছে তো ওই জন্য ওরা জানে ওদের সব বই লেখা আছে ইব্রাহিমের আরেক সন্তানের নাম ইসমাইল এখনও লেখা আছে আজও লেখা আছে যে ইব্রাহিমের আরেক সন্তানের নাম কি ইসমাইল যিনি হচ্ছেন আবুল আরব আরবদের পিতা যাকে ইব্রাহিম আলাইসাল্লাম আরবে রেখে এসেছিলেন সবই ওদের জানা তাদের বই আছে তোমার ভাইয়ের বংশে শেষ নবী আসবে তো ভাই মানে ওরা কি ধরে নিয়েছে এই শাকের বংশে সে অপেক্ষায় আছে যে আমার এখনও অপেক্ষায় আছে যে আমাদের বংশে কি আসবে শেষ নবী আসবে দেখতে দেখতে যেদিন দাজ্জাল আসবে সেই দিন মনে করবে দার্জালই আমাদের নবী না অথচ শেষ নবী চলে এসেছে এবং তারা জানতো ইনি শেষ নবী তো এটা তারা সহ্য করতে পারত না যে আমাদের বাদ দিয়ে ইসমাইলের বংশে আরবে একজন ব্যক্তি দাবি করতেছে যে তার উপর আল্লাহর রহি আসে এবং জিব্রাইল তার কাছে নিয়ে আসে যদিও তারা সকল কিছু জানত এবং বুঝত এবার আল্লাহ কি বলছে আল্লাহ যাকে চান তাকে তার এই দয়া দেন যে তিনি তাকে নবী বানাবেন এটা আল্লাহর ইচ্ছা ইব্রাহিমের বংশের বাইরে আল্লাহ নবী দেননি দিয়েছেন দেয়নি ইব্রাহিমের আগে সেগুলো তো ইব্রাহিমের বংশের বাইরে তাই না দিয়েছে আল্লাহ আল্লাহ সুবাহ হচ্ছেন মহা অনুগ্রহকারী এবং মহা দয়া দয়ার্দ্র এবং রহমতময় করুণাওয়ালা সম্মানিত উপস্থিতি এই আয়াত থেকে আমাদের যেটা সংক্ষিপ্ত শিক্ষণীয় সেটা হচ্ছে প্রথমত শিক্ষণীয় হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানেরা চেষ্টা করবে বিভিন্ন ছুতো অবলম্বন করে আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার আল্লাহর নবীকে ছোট করার এবং আল্লাহর নবীকে অপমান করার মোহাম্মদ সাল আলী আসালামকে ছোট করার আমাদেরকে সেগুলো থেকে সতর্ক থাকতে হবে এবং চেষ্টা করতে হবে কখনই যেন আমরা ঢালাওভাবে তাদের অনুসরণ না করি যেমন এখানে একটা ভালো জিনিস হারাম নয় রি বলে ডাকা হারাম হারাম না তারপরেও এটা ইহুদি খ্রিস্টানরা যখন ব্যবহার করা শুরু করলো আল্লাহর নবীর জন্য আল্লাহ মানা করে দিলেন না এটা আর তোমরা বলিও না মুমিনেরা তোমরা এটা আর বলিও না তাহলে আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের জন্য যে জিনিসটা ভালো নয় সেটার একটি বিষয় হচ্ছে ঢালাওভাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যেটা রাসুল্লাহ সাল্লাই আলী ওয়াসাল্লাম আশঙ্কা করতেন যা আমার উন্মত এমনভাবে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে যেমনভাবে জুতার এক পাটের সাথে আর এক পাট মিলে যায় জুতার এক পাটের সাথে আর এক পাটের কোনো পার্থক্য আছে হ্যাঁ কোনো পার্থক্য নেই তো জুতার এক পাট আর এক পাটের সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে সেভাবে মিলে যাবে আল্লাহ হেফাজত করুক এই উম্মতকে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ থেকে তাদের পদাঙ্ক অনুসরণ থেকে রাসুল হাসান বলেছেন মান তেশাবাহাবে কৌমিন ফাহিন হুম কেউ যদি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে তার কিয়ামত হাসর নাসর তাদের সাথেই হবে একমাত্র হীনমন্য যারা যাদের ভিতরে কনফিডেন্স নাই তারাই একমাত্র নিজের দিন নিয়ে হিনমান্যতায় ভোগে যাদের ভিতরে কনফিডেন্স নাই তারা একমাত্র কি নিয়ে নিয়ে নিজের দিন যে না থাক ভোগে আমি এটা করব না সমাজে কি বলবে আমি এটা মানব না সমাজের মানুষ কি বলবে এই সেই করে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে থাকি আল্লাহ আমাদের হেফাজত করুক আল্লাহ আমি সম্মানিত উপস্থিতি আর দাওয়াই আল্লাহের দেশব্যাপী দাওয়াতি সফরের মূল লক্ষ্য হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা শুধু কোরআন শিক্ষা নয় আপনার নাম ভাই যান আব্দুল আবার যোগাযোগ বলেন আব্দুর রব্বি আচ্ছা হ্যাঁ করতে হবে তো আমরা যে দাওয়াতি সফরে বের হয়েছি এটা মসজিদ ভিত্তিক কোরআন না দিন দিন তার মধ্যে কোরআন আছে মানে শুধু যদি কোরআন হয় তাহলে একটু সমস্যা আছে সমস্যা কি আদব আখলা শিষ্টাচার দোয়া আকিদা হুকুম আহকাম এগুলো তখন আর শিখবে না তো আমাদের এটা মনে করতে হবে মসজিদ ভিত্তিক কী শিক্ষা দিন শিক্ষা যার একটা বড় পাঠ হচ্ছে কোরআন যার একটা বড় পাঠ কি কোরআন যেমন এই সমস্ত ছেলেদের জিজ্ঞেস করলাম মাহলে কিতাব কাকে বলে জানে না অসংখ্য নবীদের নাম তারা জানে না অসংখ্য নবীদের ঘটনা ইতিহাস তারা জানে না অথচ এগুলো আমাদের ঐতিহ্য এগুলো আমাদের সাইকোলজিক্যালি ডেভেলপ করে আমাদের অন্তরকে মেন্টালি উপরের দিকে নিয়ে যায় যখন আমরা আমাদের ইতিহাস জানব যখন আমরা আমাদের আদব কায়দা জানব আমাদের দোয়া জানবো আমাদের শিষ্টাচার জানবো আমার নবীর ইতিহাস জানব কোরআন জানব হাদিস জানব তখন আমরা মেন্টালি গ্রো মানসিকভাবে উপরের দিকে এগিয়ে যাব আর গোটা মুসলিম উম্মার সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে শিক্ষাই পিছিয়ে যেটা আপনি বললেন ওটা ছিল লালমনির হাটের আলোচনা ওটা ছিল নীলফামারির আলোচনা যেটা আপনি আমাকে স্মরণ করালেন যে নীলফামারির এক বক্তব্যে আপনি শুনেছেন তো শিক্ষাই গোটা মুসলিম উম্মা পিছিয়ে আজকে আপনি সৌদি আরব থেকে শুরু করেন কাতার দুবাই থেকে শুরু করেন বাংলাদেশ থেকে শুরু করেন আমাদের মসজিদ কমিটি পর্যন্ত আসেন কোথাও মুসলমানদের কাছে শিক্ষার প্রতি ফোকাস নাই শিক্ষা যে নাই তা বলছি না আছে কিন্তু আরব বিশ্বের কাছে মূল ফোকাস হচ্ছে পর্যটন আর বিনোদন বিশাল বিশাল বিল্ডিং বিশাল বিশাল পর্যটন কেন্দ্র বড় বড় ফেমাস নায়ক নায়িকা এবং প্লেয়ারদের ভাড়া করা বিনোদনের স্পট তৈরি করা এটা হচ্ছে ফোকাস আর আমাদের সরকারের মতো যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি তাদের ফোকাস হচ্ছে রাস্তাঘাট ব্রিজ কালঘাট সেতু বাস ট্রেন তথা কনস্ট্রাকশনে যত বড় বড় মেগা প্রজেক্ট আছে শিক্ষায় তার চুল পরিমাণও নয় যে যত মেগা প্রজেক্ট আছে সরকারের তার মধ্যে কোনটা শিক্ষার জন্য এবং জ্ঞানের জন্য কেউ খুঁজে দিতে পারবে না রাস্তাঘাট এবং ব্রিজ কালভার্ট দিয়ে একটা জাতি উন্নত হয় না আর আমাদের মসজিদে যদি আসেন তাহলে মসজিদে দেখবেন যে মসজিদ কমিটিও যদি মিটিংয়ে বসে তাহলে কেমনে টাইলস লাগাবে কেমনে ছাদ দিবে কেমনে এসি দিবে বাস এগুলো নিয়ে ব্যস্ত শিক্ষার জন্য কোনো বিনিয়োগ নাই অথচ এই মসজিদটাই যদি আমরা উঠিয়ে ইউরোপে নিয়ে যাই আর এই মসজিদের বাৎসরিক ইনকাম যদি দশ লক্ষ হয় তাহলে ইউরোপিয়ানরা এই দশ লক্ষর মধ্যে দুই লক্ষ আগে বাজেট রাখবে শিক্ষার জন্য যে এই মসজিদে দশ লক্ষ থেকে দুই লক্ষ টাকা আগে কিসে খরচ হবে শিক্ষায় খরচ হবে বাকি আট লক্ষ দিয়ে উন্নয়ন হবে দুই লক্ষ কম বললাম তারা পারলে আরও বেশি দিবে অত্র অঞ্চলের ছেলে মেয়ের আগে শিক্ষা পরে মসজিদে টাইলস অত্র অঞ্চলের ছেলে মেয়েদের আগে শিক্ষা পরে মসজিদের ছাদ অত্র অঞ্চলের ছেলে মেয়েদের আগে শিক্ষা পরে মসজিদে এসে এটা হচ্ছে ইউরোপিয়ানদের থিউরি আমেরিকানদের থিওরি এই জন্য তারা আজকের পৃথিবীর শাসক আমাদের থিওরি কি টাকা হলে আগে বিনোদন আর পর্যটন টাকা হলে আগে রাস্তাঘাট ব্রিজ কালভাট টাকা হলে আগে মসজিদের ছাদ আর সব জাহেল থাকলেও সমস্যা নেই মূর্খ থাকলেও সমস্যা আর আমরা এই মূর্খ জাতি পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কোনো আমাদের লেভেল মাপতে পারবো যে আমরা কতটা অশিক্ষিত এবং মূর্খ ইউরোপে যত মুসলিম আছে তাদের কত পার্সেন্ট ডাক্তার ইঞ্জিনিয়ার আর কত পার্সেন্ট ট্যাক্সি ড্রাইভার আর কত পার্সেন্ট দোকানদার জরিপ করে যত মুসলমান নট অনলি বাঙালি নট অনলি পাকিস্তানি সারা পৃথিবী থেকে যত মুসলমান গেছে সিরিয়া থেকে গেছে লিবিয়া থেকে গেছে ইয়ামান থেকে গেছে আফ্রিকা থেকে গেছে বাংলাদেশ থেকে গেছে ওদের কতজন ট্যাক্সি ড্রাইভার আর কতজন ডাক্তার ইঞ্জিনিয়ার গোটা মুসলিম উম্মা হচ্ছে মূর্খতায় পরে পরিপূর্ণ অথচ ইউরোপ আর আমেরিকার কাছে তেলও নাই গ্যাসও নাই তারপরেও তারা পৃথিবী চালায় কেন তাদের যত উন্নত শিক্ষা প্রতিষ্ঠান আছে পৃথিবীর আর কারণে তাদের অক্সফোর্ড আছে ক্যামব্রিজ আছে হারভার্ড আছে নাসা আছে যা মুসলমানদের নেয় অথচ মুসলমানদের অঢেল টাকা না তেল আছে তেল দিয়ে পৃথিবী চালানো যায় না জ্ঞান দিয়েই পৃথিবী চালানো যায় কোনো ইহুদির সন্তান আপনি খুঁজে দিবেন কোনো দিন যদি আপনাদের যাওয়ার সুযোগ হয় গুগলে সার্চ করে দেখার সুযোগ হয় যে অমুক ইহুদির সন্তান নেশা করে উমুক ইহুদির সন্তান জুয়া খেলে আর অমুক ইহুদির সন্তান ফ্রি ফায়ার পাবজি খেলে ওরা জন্মের পর থেকেই জ্ঞান চর্চায় থাকে এই জন্য একটা ইহুদি সোসাইটিতে যত বাড়িতে গিয়ে নব দিয়ে আপনি জিজ্ঞেস করবেন এই বাড়ির লোক কী করে হয় বিশ্ববিদ্যালয়ের টিচার না হয় মেডিকেলের প্রফেসর না হয় কোনো বিজ্ঞানী ইনস্টিটিউটের প্রধান কোনো ট্যাক্সি ড্রাইভারও পাবেন না কোনো রিক্সা চালকও পাবেন না ওরা এইভাবে টপ লেভেলের শিক্ষা নিয়ে ওরা ব্যস্ত কিন্তু ওরাই আবার চায় যে পাগল মুসলমানেরা সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাক ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাক নেশার জোয়া নিয়ে ব্যস্ত থাক কেন চাই অশিক্ষিত মূর্খকে শাসন করা সহজ জ্ঞানী মানুষকে শাসন করা যায় না জ্ঞানী মানুষ স্বাধীন চেতা হয় তো যত এদেরকে নেশাগ্রস্ত রাখা যাবে জুয়াগ্রস্ত রাখা যাবে তত এদেরকে পাগল রাখা যাবে